আমার এই বিগ বাইটে কেক খাওয়া নাকি তোমরা অনেক বেশি এনজয় করো, আর বাসায় কোনো কেক আসলে আমি এভাবে বিগ বাইট দিয়ে খেতে পছন্দ করি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকে আমাকে মজার মজার কেকগুলো পাঠিয়েছে কেক লাউঞ্জ এই পেজ থেকে, আর আজকে আমি তোমাদের সামনে একদম বিগ বাইট দিয়ে মজার মজার কেকগুলো খাবো। আর আমার তো কেক দেখলে এত বেশি ভালো লাগে, কারণ হচ্ছে কেক খাওয়া আমার অভ্যাস হয়ে গেছে। তো এখানে আছে চকলেট কেক, বাটার স্কচ, তারপর rasmalai, lemon cake, orange cake. তো ফার্স্টে আমি যেটা খাবো সেটা হচ্ছে চকলেট কেক। আর এই চকলেট কেকের এক পাউন্ডের প্রাইস হচ্ছে আটশো টাকা। বাচ্চা থেকে বড় যে কারো হচ্ছে পছন্দের শীর্ষে থাকে চকলেট কেক। এখন যদিও অনেক রকমের বাহারি টাইপের কেক বের হয়েছে, কিন্তু একটা সময় চকলেট আর ভ্যানিলা এই দুইটা ফ্লেভারই ছিল, আর সবাই হচ্ছে চকলেট কেকটাই বেশি খেত। মানে একটু প্রাইস বেশি দিয়ে আমরা চকলেট কেকটাই নিতাম আমাদের বার্থডে বা যে কোনো অকেশনে। সো এই চকলেট কেকটা তোমরা কিন্তু এক পাউন্ড পেয়ে যাবা আটশো টাকায়। যে কোনো অকেশনে আপুর থেকে তোমরা হচ্ছে কেক নিতে পারো। আর পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব, স্ক্রিনে হচ্ছে পেজের স্ক্রিনশট দেওয়া থাকবে, আর নাম্বার তো দেওয়াই থাকবে। সো যাই হোক, এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে বাটার স্কচ। আর এই ফ্লেভারটা কিন্তু অনেক বেশি স্ট্রং, এটা অনেকের অনেক পছন্দ, আমার কাছেও এই কেকটা অনেক বেশি ভালো লাগছে। এটা এক পাউন্ডের প্রাইস হচ্ছে নয়শো টাকা। বাটার স্কচটা নর্মালি দেখা যায় অনেক বেশি সুইট হয়, কিন্তু আপুর বানানো এই কেকটা আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক বেশি মিষ্টি না, যার কারণে খেতে অনেক মজা লাগে। বর্তমানে কিন্তু আমরা কোনো কিছুই হচ্ছে কেক ছাড়া সেলিব্রেট করতে পারি না। বার্থডে পার্টি থেকে ব্রেকআপ পার্টি সব কিছুতেই হচ্ছে আমাদের কেক লাগবে। আর তোমরা কিন্তু আপুর পেজ থেকে কাস্টমাইজ করে কেক নিতে পারো, সেক্ষেত্রে হচ্ছে অ্যামাউন্টটা একটু উনিশ বিশ হবে। আর আরেকটা কথা, যারা আমার ভিডিও দেখে কেক অর্ডার করবা তারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। সেক্ষেত্রে মিনিমাম এক পাউন্ড কেক নিতে হবে। সো তোমরা আর দেরি না করে প্রিয় মানুষকে সারপ্রাইজ দিতে পারো এই মজার মজার কেক, অথবা নিজেকে নিজে সারপ্রাইজ দিতে পারো এই মজার মজার কেকগুলো খেয়ে। সো যাই হোক, আমি কেকের লেয়ারগুলো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে লেমন পেপার বক্স, যেটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই কেকগুলো আমার কাছে এত বেশি ভালো লাগে, তার পিছনের একটা কারণ হচ্ছে এটা যে কাউকে গিফট করা যায়, দূর দূরান্তে নিয়ে যাওয়া যায়, অনায়াসে হচ্ছে এটা ক্যারি করা যায়, যার কারণে আমার কাছে অনেক ভালো লাগে। তো যাদের লেমন ফ্লেভার পছন্দ তারা এটা নিয়ে নিতে পারো, কেকটা অনেক বেশি মজার। এখন যেটা ট্রাই করবো সেটা আমার অনেক পছন্দের একটা কেক, সেটা হচ্ছে রসমালাই পেপার বক্স। এই রসমালাই পেপার বক্সের প্রাইস হচ্ছে তিনশো টাকা। আমার কাছে মনে হয় এটা একটা বেস্ট অপশন হতে পারে, কারণ রসমালাই কেকগুলো একটু এক্সপেন্সিভ হয়ে থাকে। সেক্ষেত্রে এক পাউন্ড নিতে গেলেও এক হাজার থেকে বারোশো পনেরোশো বিভিন্ন পেজে। তো যারা এই রসমালাই কেক খেতে চাও, ছোট কেক পাচ্ছ না, তারা কিন্তু এই পেপার বক্সগুলো নিতে পারো। সেম টেস্টই থাকবে, শুধু কোয়ান্টিটি কম থাকবে। তো এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে অরেঞ্জ টাপ কেক, আর এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এই কেকটা অনেক বেশি মজার, যারা টাপ কেক পছন্দ করো তারা এটা নিতে পারো। আর অরেঞ্জ ফ্লেভার কিন্তু একটু অন্যরকম হয়, একটু রিফ্রেশিং টাইপের হয় অরেঞ্জ, তারপর হচ্ছে লেমন, এই ফ্লেভারগুলো। তো যাদের কাছে এই ফ্লেভারগুলো ভালো লাগে তারা এটা নিতে পারো। তো ওভারঅল হচ্ছে এই পেজের কেকগুলো আমার অনেক ভালো লাগছে। তাদের পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। তোমরা তোমাদের যে কোনো অকেশন অথবা প্রিয়জনকে সারপ্রাইজ দিতে চাইলে এই কেকগুলো অর্ডার করতে পারো। এই কেক ছাড়াও আরো বিভিন্ন ফ্লেভারের কেক তোমরা তাদের পেজে পেয়ে যাবা। আরেকটা কথা, যারা আমার ভিডিও দেখে কেক অর্ডার করবা তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। মিনিমাম অর্ডার করতে হবে এক পাউন্ড। এই ছিল আমার আজকের ভিডিও। Thanks for watching.